সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা পার্বত্য খাগড়াছড়ি জেলার পার্বত্য খাগড়াছড়ি জেলার পরিষদের ঝুলন্ত ব্রিজ। আমি এখানে দাঁড়িয়ে আছি। আমার চারপাশে দৃষ্টিনন্দন অপরূপ সৌন্দর্যে ভরা এই খাগড়াছড়ির নান্দনিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন পার্বত্য জেলার শহরের সুউচ্চ পর্বতে দাঁড়িয়ে আছে। এখানে বিভিন্ন গাছগাছালি সহ বিভিন্ন ঝুলন্ত ব্রিজ আমরা দেখতে পাচ্ছি। খুব নান্দনিক একটা পরিবেশ, চারিদিকে সবুজের সমারোহ, ফুল পাখিদের মেলা আপনারা দেখতে পাচ্ছেন। ঝুলন্ত ব্রিজ, জেলা পরিষদ পার্ক, ঝুলন্ত ব্রিজ। আমি এখন সেখানে দাঁড়িয়ে আছি। আমি এখন সেই ঝুলন্ত ব্রিজের প্রবেশ মুখে যাচ্ছি। এটা দোলনায় দুলছে। এখানে অনেক পর্যটকেরা আসছে। একদম দুলে দুলে হেলে দুলে আমরা যাচ্ছি। অনেক পর্যটক এখানে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন একদম সেই ঝুলন্ত ব্রিজ সেই ঝুলন্ত ব্রিজের মধ্যে আমি এখন দাঁড়িয়ে আছি এবং ব্রিজের অনেকটা মাঝখানে আমি এখানে এসেছি। আপনাদেরকে আজকে আমি নিয়ে এসেছি সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। এই বাংলাদেশের দৃষ্টিনন্দন একটি জেলা, তিন পার্বত্য জেলার মধ্যে খাগড়াছড়ি জেলা অন্যতম। এখানে পর্যটকদের আকৃষ্ট করার জন্য অনেক নান্দনিক সৌন্দর্যে ভরা এই খাগড়াছড়ি জেলার আমরা ঝুলন্ত ব্রিজের মধ্যে এখানে আছি। সেই ঝুলন্ত ব্রিজ সেই ঝুলন্ত ব্রিজের মাঝখানে আমি একদম দোদুল্যমান অবস্থায় আছি। একটু একটু ভয় লাগতেছে, একদম দুলে উঠতেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখনও পুরো ব্রিজটা পার হতে পারি নাই, পুরো ব্রিজটা পার হতে পারি নাই। আমি এখনও পুরো ব্রিজটা পার হতে পারি নাই, আমার প্রায় মিনিট দুয়েক লাগতেছে। এখানে অনেক পর্যটক এসেছে আজকে।
স্যার ভয় পাই না স্যার, কিছু হবে না।
হ্যাঁ।
স্যার, কিছু হবে না স্যার।
না, এটা
একটু মানে স্যার রিস্ক না।